বিমান থেকে সেনার কবজায় বাংলাদেশে গৃহবন্দী জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। দিন 17 আগে ঢাকা থেকে নিউ ইয়র্ক যাচ্ছিলেন চঞ্চল চৌধুরী। ঢাকা থেকে দুবাই হয়ে নিউ ইয়র্ক যাওয়ার কথা ছিল তাঁর। বিমানের আসনে বসেও পড়েন তিনি। উড়ানটি ছাড়ার কিছুক্ষণ আগে কয়েকজন বিএনপি নেতা ও সেনা বিমানে উঠে সটান চঞ্চলের কাছে যান। প্রশ্ন করেন, আপনিও কি হাসিনার মতো দেশ ছেড়ে পালাচ্ছেন? হতভম্ব চঞ্চল জবাব দেন, কাজের সূত্রে নিউ ইয়র্ক যাচ্ছেন তিনি। সূত্রে খবর, এরপরই বিমান থেকে নামানো হয় অভিনেতাকে। বর্তমানে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে বলেই খবর। শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর বাংলাদেশের রাজনৈতিক চিত্র বদলে গিয়েছে। বিশ্ব শান্তিতে অবদানের জন্য নোবেল পাওয়া ইউনূসের আমলে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ উঠেছে পদ্মাপারে। এই সঙ্গে বেড়েছে ভারত বিদ্বেষ। সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেফতারি ও জামিন খারিজ হওয়ার মতো ঘটনার পর উভয় দেশের সম্পর্কের অবনতি হয়েছে। এই ঘটনার প্রভাব পড়েছে খেলা থেকে বিনোদন সব ক্ষেত্রেই। আওয়ামী লীগের সাংসদ হওয়ায় বাংলাদেশের খেলাধুলো জগতের সবচেয়ে সফল ব্যক্তিত্ব সাকিব আল হাসানকেও রেয়াত করা হয়নি। হাসিনা ঘনিষ্ঠ সাকিবের বিরুদ্ধে একাধিক মামলা দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার দেশের বাইরে। বাংলাদেশ ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মাশরাফি মুর্তাজার বিরুদ্ধেও একাধিক মামলা হয়েছে। মনে করা হচ্ছে কতকটা একই দোষে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকে গৃহবন্দী করা হলো। হাসিনা ঘনিষ্ঠতার থেকেও নিয়মিত ভারতে যাতায়াত, ভারতীয় সিনেমায় অভিনয়কে দেশ বিরোধিতা হিসাবে দেগে দেওয়া হচ্ছে জয়া এহসান, চঞ্চল চৌধুরীদের মতো অভিনেতাদের ক্ষেত্রে। উল্লেখ্য, কিছুদিন আগেই কিংবদন্তি পরিচালক মৃণাল সেনের জীবন অবলম্বনে সৃজিত মুখোপাধ্যায় পদাতিকে মুখ্য ভূমিকায় অভিনয় করেন চঞ্চল। অন্যদিকে কৌশিক গাঙ্গুলির অর্ধাঙ্গিনীতে দেখা গিয়েছে জয়াকে। বিশ্লেষকরা বলছেন, নতুন বাংলাদেশে ভারতের ছবিতে অভিনয়ও দেশদ্রোহিতা। সেই কারণেই হয়তো চঞ্চলের উপর কোপ পড়েছে। সবচেয়ে বড় কথা, সাকিব বা চঞ্চলের মতো প্রতিভাকে গুরুত্ব দিচ্ছে না মৌলবাদী শাসক পক্ষ। অতএব চঞ্চল গৃহবন্দী, ভবিষ্যতে জয়ার উপরেও একই কোপ নেমে আসতে পারে।